তো দেখো আবারও তোমাদের প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো এবং এই ফরেস্টের মধ্যে তোমাদের সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। ওকে, এটা একটা গ্রাম বলতে পারো, আমারও বাড়ি গ্রামে, তো এটা তার থেকেও বেশি গ্রাম একটা, কিন্তু জায়গাটা হেব্বি সুন্দর, তোমরা পারলে আসতে পারো। এটা তোমাদের দক্ষিণ দিনাজপুরে, তোমাদের সরি উত্তর দিনাজপুরে এটা অবস্থিত, ঠিক আছে। দেখবো তোমরা কেউ বলতে পারো কিনা এই জায়গাটা। ওকে, তো এখানে বিভিন্ন গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছ। এখানে তোমাদের একটা ঠাকুরের মন্দিরও আছে এবং এখানে কিছু ভয়ঙ্কর দৃশ্য আছে। ভয়ঙ্কর দৃশ্যটাও আমরা তোমাদের দেখাচ্ছি, যেখানে আমরা একটু আগে দেখলাম যে ভয়ঙ্কর ধরনের কিছু তোমাদের যেটাকে আমাদের এখানে বলে খড়ির সাপ বা গোমা সাপ, সেটাও আমরা দেখতে পেলাম, ঠিক আছে। কোথায় ঢুকলো সেই জায়গাটা আমরা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাবে। দেখো এখানে একটা সাপের মানে বাসস্থান আছে, ঠিক আছে, খুব ভয়ঙ্কর। এই সাইডটাতে ফলো রাখবে তাহলে দেখতে পাবে, ঠিক আছে, দেখতে পাবে। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ কিনা? ওকে, এই জায়গাটাতে কোথায় গেল? এই যে এই যে এখানে ঢুকে গেল। এখানে একটা ঘর টাইপস আছে সাপের, দেখতে পাচ্ছ আমার আঙুলটা সোজা এই মাটির ঘরটাতে ঢুকে গেল সাপটা, ঠিক আছে। এখানে দুটো সাপ আমরা দেখতে পেলাম, যে দুটো সাপ তোমাদের এদিক থেকে আসলো আর এখানে আসে ঢুকে গেল। তো এই জায়গাটাতে তাদের বাসস্থান বলে জায়গা একটা, এখানে আমরা রেসপেক্ট করব এবং এখান থেকে আমরা চলে যাব, কারণ এটা একটা বন টাইপসের। এখানে তো স্বাভাবিকভাবে যে সাপ, বিভিন্ন ধরনের পাখি, বিভিন্ন ধরনের পোকা, কীটপতঙ্গ এগুলো তো পাওয়া যাবেই। তো এখান থেকে আমরা স্কিপ করবো এখন, ঠিক আছে। জায়গাটা যেমন সুন্দর আছে তেমন খুব ভয়ঙ্করও আছে। তো বেশ ভালো লাগলো, অনেকদিন পর আসলাম, মানে স্বাধীনতা দিবস উপলক্ষে আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, ঠিক আছে, আমার বন্ধুর সাথে। তো এই জিনিসগুলো দেখে সত্যিকারেরই একটা ফিল হলো যে আমরা একটা খুব সুন্দর প্রাকৃতিক সুন্দর জায়গায় এসেছি এবং প্রাকৃতিক সুন্দর জায়গায় আমরা বসবাস করছি, যেখানে আমাদের বাড়ি থেকে এই জায়গাটার ডিস্টেন্স প্রায় বেশি না, ধরে রাখো চল্লিশ কিলোমিটার হবে। মাঝে মধ্যে এই জায়গাটাতে ঘুরতে আসবো, মনও খুব ভালো হয়ে যাবে, জায়গাটা খুবই সুন্দর। বাই।